আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় চব্বিশ ঘন্টা আরও ষাট জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টা আরও নতুন করে ষাট জন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনশো অষ্টআশি জন ফিলিস্তিনি। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে বিক্ষোভকারীদের উপর পুলিশের ব্যাপক গোলাবর্ষণ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্টের অভিযানের বিরুদ্ধে আজ চতুর্থ দিনেও বিক্ষোভ হয়েছে। লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভকারীদের উপর পুলিশ ব্যাপক আকারে গুলি চালিয়েছে। আজ সিএনএনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রকে এখন আর প্রধান শত্রু ভাবছেন না রাশিয়ানরা। যুক্তরাষ্ট্রকে এখন আর শীর্ষ শত্রু ভাবেন না রাশিয়ানরা। সম্প্রতি দেশটির লেভাদা সেন্টারে এক জরিপে দেখা গেছে, জার্মানিকে এখন সবথেকে চরম শত্রু দেশ হিসেবে মনে করছে রাশিয়ানরা। দীর্ঘ তেরো বছর পর যুক্তরাষ্ট্রের এই তালিকায় শীর্ষে ছিল যুক্তরাষ্ট্র, তবে এখন সেটি নেমে চতুর্থ স্থানে রয়েছে। জানাবো, ইমরান খান জামিনে মুক্তি পেলে আপত্তি নেই বললেন বিলাল ভুট্টো। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো জারদারি বলেছেন, পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানকে আদালতে জামিন দিলে এবং মুক্তি পেলে আমাদের আপত্তি করার কিছু নেই। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের সময় চূড়ান্ত। লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির তারেকের বৈঠকের সময় চূড়ান্ত হয়েছে। লন্ডনের সময় অনুযায়ী শুক্রবার তেরোই জুন সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত ওই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এই বৈঠককে স্বাগত জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় চব্বিশ ঘন্টা আরও নতুন করে ষাট জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলা থামছেই না। এবার নতুন করে গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলার কারণে অন্তত নতুন করে ষাট জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ গাজার খান ইউনুস সহ গাজার রাফা এলাকা এবং গাজার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় বিশেষ করে নিরীহ ফিলিস্তিনিদেরকে টার্গেট করে এই ধ্বংসযজ্ঞ চালানো হয়। এই ধ্বংসযজ্ঞের কারণে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে ব্যাপক আকারে সাধারণ মানুষকে নিধন করছে। বিশেষ করে তাদের একটি লক্ষ্য, সেটি হচ্ছে মুসলিমদেরকে নিধন করা। আর সেটির ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের সহায়তায় দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক হারে বিমান হামলা অব্যাহত রেখেছে। গত চব্বিশ ঘন্টায় তাই নতুন করে নিরীহ ষাট জন ফিলিস্তিনি মারা গেছে। ফিলিস্তিনিরা এমন এক উপত্যকায় বসবাস করছে, চারদিক থেকে তাদের দখলদার ইসরায়েলি বাহিনী ঘিরে ফেলেছে। তারা কোথাও পালানোর ন্যূনতম কোনো জায়গা পাচ্ছে না। অবস্থায় তারা কোথায় যাবে, কি খাবে, তারা অনাহারে থাকতে থাকতে তাদের জীবন এখন শেষ পর্যায়ে চলে এসেছে। নিরীহ ফিলিস্তিনিরা খাদ্যের অভাবে সেখানে পোকামাকড় খেতে শুরু করেছে। তারা এখনও জানে না তাদের ভবিষ্যৎ কি, তারা কোথায় যাবে, কিভাবে বাঁচবে, কারণ দখলদার ইসরায়েলি বাহিনী এখনও তাদের উপর ব্যাপক হারে এই হামলা অব্যাহত রেখেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও ব্যাপক আকারে সেখানে হামলা অব্যাহত রাখার নির্দেশ দিয়েছে। এর ধারাবাহিকতায় সেখানে দখলদার ইসরায়েলের সেনারা এখনও ব্যাপক আকারে বিমান হামলা চালাচ্ছে। পাশাপাশি বিভিন্ন শরণার্থী শিবিরে গুলি করে সাধারণ মানুষকে হত্যা অব্যাহত রেখেছে। লস অ্যাঞ্জেলে বিক্ষোভকারীদের উপর পুলিশের গুলি। যুক্তরাষ্ট্রের ধনী একটি অঙ্গরাজ্য হচ্ছে লস অ্যাঞ্জেলেস। সেখানে নিরীহ অভিবাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার ট্রাম্প ব্যাপক ধরপাকড় শুরু করে। এরপরই সেখানে বিক্ষোভ করতে থাকে শরণার্থীরা। এক পর্যায়ে সেখানে ব্যাপক আকারে সেনাবাহিনীর সদস্য ও নৌবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। অবস্থায় সেখানে পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করেছে। অবস্থায় সেখানে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরাও বিক্ষোভের বিষয়ে সংবাদ সংগ্রহ করার সময় পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েছে। সেখানে অস্ট্রেলিয়ার একজন নারী সাংবাদিক আজ ব্যাপকভাবে আহত হয়েছে। রাবার বুলেটে তার পায়ে ব্যাপক ফ্র্যাকচার হয়েছে। এছাড়াও আরও ফ্রান্সের সাংবাদিক আহত হয়েছে, তাদেরকে জরুরি অস্ত্রোপচার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের বিদেশ নীতিতে নানা রকম বিভিন্ন বিতর্কিত আইন নির্বাহী আদেশে পাশ করার মাধ্যমে ট্রাম্প বর্তমান যুক্তরাষ্ট্রকে একটি ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। অবস্থায় নেতানিয়াহুকে সহায়তা করে যাচ্ছে পৃথিবীর এই নিকৃষ্ট যুক্তরাষ্ট্রের স্বৈরশাসক ডোনাল্ড ট্রাম্প। কারণ নেতানিয়াহুকে এর আগে বাইডেন সরকারের সময় বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র যে অস্ত্র সহায়তা দিত, সাধারণ মানুষ নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করে তারপর সেগুলো বন্ধ করে দিতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তার হাত আরও আগের থেকে দশ গুণ বৃদ্ধি করেছে অবস্থায়। তাই এখন বিতর্কিত কারণে যুক্তরাষ্ট্রকে এখন ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে এই যুক্তরাষ্ট্রের বর্তমান ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রকে এখন আর প্রধান শত্রু ভাবছে না রাশিয়ানরা। যুক্তরাষ্ট্রকে এখন আর শীর্ষ শত্রু ভাবছে না রাশিয়ানরা। সম্প্রতি দেশটির লেভাদা সেন্টারে এক জরিপে দেখা গেছে, জার্মানির সবথেকে শত্রুভাবাপন্ন দেশ মনে করছে রাশিয়ানরা, অর্থাৎ জার্মানি তাদের শত্রু তালিকায় প্রথমে রয়েছে। দীর্ঘ তেরো বছর ধরে এই তালিকায় শীর্ষ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তবে এবার তার নিচে নেমে চতুর্থ স্থানে নেমে এসেছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর শত্রুরাষ্ট্রের তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান এক থেকে চারে নেমে এসেছে। আজ প্রকাশিত জরিপে এই বিষয়গুলো জানানো হয়েছে। এবার মাত্র চল্লিশ শতাংশ অংশগ্রহণকারী যুক্তরাষ্ট্রকে শত্রু দেশ হিসেবে উল্লেখ করেছেন, যা গত বছরের তুলনায় ছত্রিশ শতাংশ কম। এতে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর আমেরিকার প্রতি রাশিয়ানদের মনোভাব কিছুটা নরম হয়েছে। হোয়াইট হাউস ইউক্রেন যুদ্ধ নিরসন কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে বলেও জরিপে মন্তব্য করা হয়েছে। বর্তমানে ছাপ্পান্ন শতাংশ রাশিয়ান জার্মানিকে শত্রু দেশ হিসেবে দেখছে, যা দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে ছিল মাত্র ষোলো শতাংশ। পাশাপাশি উনপঞ্চাশ শতাংশ অংশগ্রহণকারীর মতামতের ভিত্তিতে বর্তমান রাশিয়ার শত্রু দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। তেতাল্লিশ শতাংশের মতামতের ভিত্তিতে তৃতীয় স্থানে রয়েছে ইউক্রেন। রুশ সংবাদ মাধ্যম টিআরটিআর এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস গত মে মাসের শুরুতে দায়িত্ব নেওয়ার পর থেকে রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসী বক্তব্য জোরদার করেছেন। এরপরই তাদের প্রতি এই মনোভাব তৈরি হয়েছে। জার্মানির তৈরি পাঁচশো কিলোমিটার পাল্লার টাউরাস ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার সম্ভাবনা উন্মুক্ত করা হয়েছে। এর ফলে জার্মানিকে এখন সবথেকে বড় শত্রুরাষ্ট্র হিসেবে দেখে রাশিয়ার সাধারণ নাগরিকরা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেকের বৈঠক সময় চূড়ান্ত। লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির তারেকের বৈঠকের সময় চূড়ান্ত হয়েছে। লন্ডনের সময় অনুযায়ী শুক্রবার তেরোই জুন সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত ওই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বৈঠককে স্বাগত জানিয়েছে। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেকের বৈঠক নিয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়, যেখানে তারেক নিজেই বৈঠকের বিষয় নেতাদের অবহিত করেছেন। তার মানে তারেকের আগ্রহেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বৈঠকটি করছেন। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কোনো কাজ ছিল না যে তারেকের সঙ্গে বৈঠক করতে যাবে। এমনিতে বিএনপির পক্ষ থেকে সরকারের উপর নানাভাবে প্রেশারাইজড করা হচ্ছে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের মন ভেঙে গেছে। তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু শিক্ষার্থীদের ব্যাপক অনুরোধের কারণে বিএনপির এই ধরনের কর্মকাণ্ড করার পরও অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্বটি এখনও পালন করছেন। বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাবার পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নেতৃত্ব যদি এদেশের ক্ষমতা দখল না করত বা শাসন পরিচালনা না করত, তাহলে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে যেভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, bangladesh এতদিন ধ্বংস হয়ে যেত। সে অবস্থা বিএনপি এখন আর মনে রাখছে না। তারা বিপদের সময় এই সরকারের খুব প্রশংসা করত, এখন বিপদ কেটে যাওয়ার পর বিএনপি সবসময় এই সরকারের পিছনে লেগে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মতো একজন ভালো মানুষ বাংলাদেশের দায়িত্ব পালন করলে তাহলে বাংলাদেশের অবস্থা অনেক ভালো হতো, কিন্তু শুধুমাত্র বিএনপি নামক এই রাজনৈতিক দলটির কারণে এই সরকার তার দীর্ঘদিনের যে দায়িত্ব, দীর্ঘদিন বাংলাদেশের শাসনভার তিনি পালন করতে পারেননি। এটি বাঙালি জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় যে স্বাধীনতার তেপ্পান্ন বছর হয়ে গেল, কিন্তু কোনো রাজনৈতিক দল দেশটাকে ভালো হতে দিল না।